এই মুহূর্তে বিতর্কের কেন্দ্রবিন্দুতে SSC, রাজ্য সরকার। মূল কারণ হলো SSC ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল। দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিলের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্না। তবে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করেছিল রাজ্য, তবে সেই রিভিউ পিটিশনও খারিজ করে দিয়েছে, সাথে রাজ্যকে তুলোধনা করে ছেড়েছে সুপ্রিম কোর্ট। প্রাতিষ্ঠানিক দুর্নীতি থেকে শুরু করে নিয়োগে অসঙ্গতি, এমনকি নিয়োগে ভুরি ভুরি দুর্নীতি, একের পর এক নিয়োগ প্রক্রিয়া অসাংবিধানিক, দুর্নীতিগ্রস্ত, একাধিক বিশেষণে রীতিমতো রাজ্যকে কটাক্ষ করেছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সেই রিভিউ পিটিশন খারিজ হতেই কিন্তু আকাশ ভেঙে পড়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের মাথায়। তাদের কিন্তু আর কোনো পথ খোলা নেই, পরীক্ষা দিয়ে পাশ করে তবেই কিন্তু চাকরি পেতে হবে। এবং নিয়োগ প্রক্রিয়া যেটা চালু হয়েছে, সেই নিয়োগ প্রক্রিয়ায় পাশ করতে না পারলে, পরীক্ষায় পাশ করতে না পারলে তাদের চাকরি কিন্তু বাতিল। আবারও নতুন করে পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। রীতিমতো বড় ধাক্কা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। তার সাথে সাথে মাথায় বজ্রাঘাত পড়েছে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের, কারণ অযোগ্যদের এবার বেতন ফেরত দিতে হবে বারো শতাংশ সুদের হারে। সুপ্রিম কোর্টের নির্দেশ মানতেই হবে। রাজ্যের বিরুদ্ধে একাধিক আদালতে আদালত অবমাননার মামলা চলছে। সুপ্রিম কোর্টের নির্দেশ না মানার অভিযোগ উঠেছে রাজ্যের বিরুদ্ধে। তার মধ্যেই যোগ্য চাকরিহারারা, যাদের রাজ্যের নতুন নিয়মে অযোগ্য বলে দাবি করেছিল, সেই সমস্ত চাকরিহারা যোগ্যরা, রাজ্যের হিসাবে অযোগ্যরা, তারা সুপ্রিম কোর্টে ছুটেছিল। কারণ রাজ্য দু হাজার ষোলো সালের যে নিয়োগ প্রক্রিয়ার নিয়ম, তার সাথে দু হাজার পঁচিশ সালের নিয়োগ প্রক্রিয়ায় অনেক কিছু নিয়মে পরিবর্তন করেছেন। যেমন গ্র্যাজুয়েশনে দু হাজার ষোলো সালে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর ছিল, কিন্তু এখন সেটা বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করা হয়েছে, যার ফলে বিপদে পড়ে গেছেন চাকরি হারানো হাজার হাজার যোগ্য। তারা পরীক্ষায় বসতে পারছিলেন না। তবে সুপ্রিম কোর্ট নড়ে চড়ে বসেছে, এখনো পর্যন্ত অযোগ্যদের বাঁচানোর চেষ্টা করছেন। একেবারে তুলোধনা করেছে রাজ্যকে এবং সাথে সাথে বেনজিরভাবে ভর্ৎসনা করা হয়েছে। অযোগ্যদের বাঁচাতে গিয়ে আবারও বড় ধাক্কা খেয়েছে সুপ্রিম কোর্টের রাজ্য। তার মধ্যেই যোগ্যদের জন্য, যারা পঁয়তাল্লিশ শতাংশ নম্বর পেয়েছেন, সেই সমস্ত যোগ্যদের জন্য বড় পদক্ষেপ নিয়েছে সুপ্রিম কোর্ট। তাদের পরীক্ষায় বসার সুযোগ করে দিয়েছে, সাত দিন অতিরিক্ত সময়সীমা বাড়ানোর নির্দেশ দেওয়া হয়েছিল। তার মধ্যেই কিন্তু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা পরীক্ষার সময়, নিয়োগের পরীক্ষার সময় কিছুটা বাড়ানোর জন্য দাবি করেছিল। অর্থাৎ SSC র পরীক্ষা পিছনোর দাবি উঠেছিল সুপ্রিম কোর্টে, তবে সুপ্রিম কোর্ট কিন্তু SSC র গাড়ি বন্দুক রেখে দিয়েছেন। তার মধ্যেই কিন্তু এবার বড় খবর উঠে এলো SSC র তরফ থেকে, যোগ্য চাকরিহারাদের দাবি অবশেষে মেনে নিল SSC. SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে চরম সিদ্ধান্ত এবার SSC র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে। এবার পিছিয়ে যেতে চলেছে কি SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া? অবশেষে SSC র তরফ থেকে উঠে এলো একেবারে বেগ বেগ আপডেট, কারণ এই মুহূর্তে প্রবল চাপে SSC, রাজ্য সরকার যোগ্য পনেরো হাজারেরও বেশি শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলে রীতিমতো আকাশ ভেঙে পড়েছে মাথার উপর। তার মধ্যে যারা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিলেন, সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের ঘুষের টাকা গেছে এবং সাথে সাথে অযোগ্য তকমা পেয়ে তাদের বেতন ফেরত দিতে হচ্ছে। রীতিমতো তাদের অবস্থা কিন্তু একেবারে শোচনীয়, তাদের হাতে হেরিকেন ধরিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। তার মধ্যেই এবার চরম সিদ্ধান্তের পথে রাজ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। SSC ইস্যুতে ধীরে ধীরে কাটছে জট। সুপ্রিম কোর্টের নির্দেশ মতো এবার আবেদনের জন্য বাড়তি সময় পাবেন চাকরি প্রার্থীরা, এমনকি পিছিয়ে যেতে পারে পরীক্ষাও, সেই নিয়ে কিন্তু আলোচনা চলছে। আসন্ন উৎসব মরশুমের কারণে SSC নিয়োগ প্রক্রিয়া পরীক্ষা পিছিয়ে যাবে বলে জানা যাচ্ছে। পিছোচ্ছে SSC র শিক্ষক নিয়োগের কি লিখিত পরীক্ষা, এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। তবে যে আপডেট উঠে আসছে SSC র দপ্তর সূত্রে, তাতে SSC র নয়া নিয়োগ পরীক্ষার দিন পিছিয়ে দেওয়ার একটা আর্জি জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন পরীক্ষার্থীদের মধ্যে কয়েকজন। সেই আবেদনে সাড়া দিয়ে বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট জানিয়ে দেয়, চাকরিরত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের ফর্ম ফিল আপ করার জন্য অতিরিক্ত সাত দিন সময় দিতে হবে। সেই মতো আবেদনের জন্য আরও সাত দিন সময় মিলবে। SSC র নতুন নিয়োগ পরীক্ষায় আবেদনের সময়সীমা গত সাতাশে জুলাই শেষ হয়েছে। আবেদনের ক্ষেত্রে ভুল ভ্রান্তি হলে তা সংশোধনের শেষ দিন ছিল বারোই আগস্ট। যত দ্রুত সম্ভব নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে তৎপর কমিশন। এই অবস্থায় আগামী সাতই সেপ্টেম্বর নবম, দশম এবং চোদ্দই সেপ্টেম্বর একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগের লিখিত পরীক্ষার নেওয়া হবে বলে জানানো হয়েছিল। তবে সুপ্রিম নির্দেশের পর তা সম্ভব নয় বলেই মনে করা হচ্ছে। সেপ্টেম্বর মাসের শেষে দুর্গাপুজো, অক্টোবর জুড়ে টানা একের পর এক উৎসব রয়েছে, কালী পুজো, লক্ষ্মী পুজো, ছট পুজো। সেক্ষেত্রে শিক্ষক নিয়োগের পরীক্ষা পিছিয়ে যেতে পারে। নভেম্বরে শিক্ষক নিয়োগের পরীক্ষার দিন ধার্য করা হতে পারে। এদিকে স্নাতক এবং স্নাতক স্তরে পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলেই বসা যাবে পরীক্ষায়, এমনটাও জানিয়েছে সুপ্রিম কোর্ট। SSC নিয়ম করেছিল আবেদন করার জন্য স্নাতক বা স্নাতক স্তরে ন্যূনতম পঞ্চাশ শতাংশ নম্বর থাকতে হবে। এই নিয়মের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে গিয়েছিল যোগ্য শিক্ষকদের একাংশ। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার ও সতীশ চন্দ্র শর্মার বেঞ্চ মামলাকারীদের এই আবেদনেও সম্মতি দিয়েছে। অর্থাৎ SSC চাকরি বাতিলে কিন্তু চাপ বাড়ছে রাজ্যের উপর, SSC র উপর চরম বিপাকে, কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন। তাদের আন্দোলনে নাজেহাল SSC, রাজ্য সরকার। তার মধ্যে অযোগ্য শিক্ষক শিক্ষিকা যারা আছেন তাদের রীতিমতো একুল ওকুল দুকুল কেন সব কুড়ি চলে গেছে, বেতন ফেরত দিতে হবে, এমনকি ঘুষের টাকাগুলোও গেছে। অর্থাৎ চরম বিপাকে কিন্তু রাজ্য, চরম অস্বস্তিতে SSC. এবার কিন্তু যোগ্যদের যে দাবি, যোগ্যদের আবেদন, সেই আবেদনে সাড়া দিতে চলেছে SSC. সেই নিয়ে কিন্তু ইতিমধ্যেই আলোচনা চলছে। তবে সুপ্রিম কোর্টের নির্দেশ মতো ইতিমধ্যেই সময় বাড়ানো হয়েছে ফর্ম ফিল আপের। যারা পঁয়তাল্লিশ শতাংশ নাম্বার পেয়েছেন স্নাতকোত্তর স্তর এবং স্নাতকে, তাদের কিন্তু পরীক্ষায় বসতে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে দু হাজার ষোলোর নিয়ম অনুযায়ী। তাই তাদের জন্য সাত দিন সময় বৃদ্ধি করার পর যে দাবিটা উঠেছিল পরীক্ষা পিছিয়ে দেওয়ার জন্য, যেহেতু এত বছর পর পরীক্ষা দিতে হচ্ছে, তাই এত কম সময়ের মধ্যে পরীক্ষার প্রস্তুতি চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা নিতে পারছেন না। তাই পুজোর ছুটির পর যদি পরীক্ষা হয় তাহলে কিন্তু চাকরি হারানো শিক্ষক শিক্ষিকারা নিশ্চিন্তে পরীক্ষা দিতে পারবে। তাই আগামী দিনে কি হতে চলেছে চাকরি হারানো শিক্ষক শিক্ষিকাদের, এই যে পরীক্ষা পিছিয়ে দেওয়ার যে একটা আর্জি, যে সিদ্ধান্ত, আগামী দিনে কি সেই সিদ্ধান্তে বড় সড় শিলমোহর পড়তে চলেছে? পরীক্ষা কি পিছিয়ে যেতে চলেছে? রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি পদক্ষেপ নেন, কি সিদ্ধান্ত নেন, শেষ পর্যন্ত কি হতে চলেছে আগামী দিনে SSC র নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে? শেষ পর্যন্ত পরীক্ষা পিছিয়ে যায় কিনা, যোগ্য চাকরিহারাদের চাপের কাছে নতি স্বীকার করে কিনা রাজ্য SSC, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।